আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Technical Asad Crypto চ্যানেলে। তো আজকের বিষয় হচ্ছে টুইটারের যে টাস্কগুলো আছে, আমরা airdrop এ যারা কাজ করি, তো এই টুইটারের টাস্কের কারণে আমরা অনেকে airdrop এ not eligible হচ্ছি। অনেক সময় এই ভুলগুলো আমরা করি, মানে সাধারণ কিছু ভুলের জন্য আমরা airdrop থেকে not eligible হয়ে যাচ্ছি। আমার ক্ষেত্রেও এমন হয় বা হয়েছে এর আগে। তো আজকে বিষয়টা আমি দেখাবো। তো আমি প্রথমে টুইটারে চলে যাচ্ছি। তো আমি টুইটারে যেই পোস্টটা দেখতে পাচ্ছেন, এমন একটা পোস্ট যে কোনো একটা airdrop এ করবে, তো তারা বলবে একটা লাইক দিতে। তো লাইক বলতে আমরা এই যে যেটা করলাম এটা হচ্ছে লাইক, আমরা কিন্তু লাইক দিলাম। এবার যদি তারা বলে যে একটা Retweet করবেন, তো আমি এখানে Retweet, এই যে Retweet করে দিলাম। তো এবার বলবে তিনজন ফ্রেন্ডকে সহ একটা কমেন্টস করতে। তো তিনজন ফ্রেন্ড সহ কমেন্টস করতে হলে আপনার যেটা করতে হবে, তো আমি এখানে অলরেডি কমেন্টস একটা রেখে দিয়েছি, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনারা একটা কমেন্টস তৈরি করে রাখবেন। যেহেতু airdrop এ আমরা কাজ করি, সবসময় লিখে পারা যাবে না, তো আপনারা কিবোর্ডে সেভ রাখবেন। সেভ রাখার পর এই যে এইভাবে পোস্টটা এখান থেকে পোস্ট করে দিবেন। তো এই মোটামুটি আমাদের কিন্তু টাস্ক কমপ্লিট। আমরা কি করেছি আমরা এখন দেখব। তো আমরা প্রথমে করেছি লাইক, সরি প্রথমরা লাইক করে দিয়েছি, তাদের Retweet করছি, অ্যান্ড এই যে এখানে দেখতে পাচ্ছেন আমরা কমেন্টস করছি। তো আরেকটা আছে, তো অনেক সময় এটাও চাই কয়েক Retweet যখন করতে বলবে। তো ও তার আগে আরেকটা বিষয় বলি, তো যখন আপনাদের Retweet লিঙ্ক চাইবে, তো আপনারা এখান থেকে সোজা এই যে এখানে দেখতে পাচ্ছেন থ্রি যে ইয়ে, এখান থেকে নিয়ে আপনারা এখান থেকে কপি লিঙ্ক করে নেবেন, Retweet লিঙ্ক যেই সময় চাইবে। এখন আমরা চলে যাব তো এই কোয়েট টুইট, এই কোয়েট টুইটটা অনেক সময় বিভিন্ন প্রজেক্টে চেয়ে থাকে, তো আমরা কয়েক টুইট করে দিলাম। কয়েক টুইট করলে এটা আমরা কোথায় পাবো, তো এই যে পোস্ট ভিউর পরে যদি যাই, তো আমরা প্রথমেই যাই, কয়েকটি টুইট আমরা করছি সেটা আমরা কিন্তু দেখতে পারবো। এই যে এগারো সেকেন্ড আগে আমরা এখানে কয়েকটি টুইট করছি, এই এমন আসবে। তো এই লিঙ্কটা কোথায় পাবেন, এই যে নিচেই আসবেন, আসার পরে আপনারা এখান থেকে কপি করে নিতে পারবেন। তো আমি কয়েকটি টুইট লিঙ্ক এখানে শেয়ার দিচ্ছি, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি যদি এই লিঙ্কের পরে ক্লিক করি, তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ওই লিঙ্ক মানে কয়টি যে লিঙ্ক ওখানে কিন্তু চলে এসেছে।
তো এখন আমরা কি করব, তো আমরা হচ্ছে Retweet করছিলাম, সেই লিঙ্কটাও এখানে কপি করে নিলাম। তো একদম airdrop এ আমরা যেভাবে মানে কাজটা মূলত করি সেইভাবেই কিন্তু আপনাদের দেখালাম। এই মানে সিম্পল কাজ আপনারা দেখেই বুঝতেই পেরে গেছেন অলরেডি। তো এই সিম্পল কাজের জন্য কিন্তু আমরা অনেক সময় airdrop এ not eligible হয়ে যাই। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর এই চ্যানেলটা একেবারেই নতুন, তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা এনেবল করে রাখবেন, তাহলে আমার দেওয়া প্রত্যেকটা airdrop এর সব ভিডিও আপনাদের সামনে পৌঁছে যাবে। আর আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেল, এখানে কিন্তু আমরা প্রতিনিয়ত সব airdrop এবং সকল আপডেটগুলো কিন্তু এখানে শেয়ার করে থাকি, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই যে এখানে আমরা কিন্তু এই যে পায়েসের যে কাজ করছিলাম সেটার আপডেট শেয়ার করছি। তো এইভাবে প্রতিনিয়ত প্রত্যেকটা প্রজেক্টের ইয়ে আমরা কিন্তু শেয়ার করে থাকি। তো ধন্যবাদ সবাইকে।